এবছর পহেলা বৈশাখে ঢাকার আকাশে ঘটে গেছে চমৎকার একটা ঘটনা। জুলাইকে স্মরণ করে রাখতে প্রায় 2600 drone দিয়ে তৈরি করা হয়েছে 12টা চমৎকার দৃশ্য। প্রায় 14 মিনিট ধরে এই ড্রোন শো চলেছে। Now the question is, how drone show works? Drone শোর পিছনে লুকিয়ে থাকা এই চমৎকার সায়েন্সটাই জানবো আজকের ভিডিওতে।
ধরেন আমার হাতে একটা বাল্ব আছে। এখন এই সাদা দেয়ালটায় একটা বৃত্ত এঁকে সেই বৃত্তের প্রত্যেকটা অংশে যদি অনেকগুলো বাল্ব পরস্পর স্থাপন করি তাহলে কি দেখা যাবে? দূর থেকে দেখলে অবশ্যই মনে হবে উজ্জ্বল বৃত্তাকার একটা প্যাটার্ন তৈরি হয়েছে। ড্রোন শোটাও ঠিক একইভাবে কাজ করে। কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে আকাশে এক ধরনের অদৃশ্য ছবি আঁকা হয়, তারপর সেই ছবির প্রত্যেকটা ক্ষুদ্র ক্ষুদ্র জায়গায় একটা করে আলোযুক্ত drone পাঠিয়ে দেওয়া হয়, যার ফলে অসংখ্য ড্রোনের সমন্বয়ে সেই ছবিটা একদম বাস্তবভাবে ফুটে ওঠে। এর পেছনে আর তেমন কোনো রকেট সায়েন্স নেই।
প্রত্যেকটা ড্রোনের মধ্যে এক ধরনের পারস্পরিক সম্পর্ক থাকে, আর এই পুরো খেলাটাকে নিয়ন্ত্রণ করা হয় কম্পিউটার প্রোগ্রামিং এর মাধ্যমে। অর্থাৎ একটা drone ঠিক কোন সময়ে কোন অবস্থানে ঠিক কিভাবে থাকবে এবং সেই ড্রোনটিতে কোন বাতিটি কোন সময়ে ঠিক কিভাবে জ্বলবে, এই সব কিছু আগে থেকেই কম্পিউটারকে বলে দেওয়া থাকে এই প্রোগ্রামিং এর মাধ্যমে, আর কম্পিউটার সে অনুযায়ী ড্রোনগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে।
ইদানিং ড্রোন শো বেশ পপুলার হয়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের লঞ্চিং ইভেন্ট, খেলার মাঠ সহ আরো অন্যান্য অনেক জায়গায় বর্তমানে ড্রোন শো দেখা যাচ্ছে। তবে এখন পর্যন্ত এই শো বেশ ব্যয়বহুলই বলা চলে। বর্তমানে ড্রোন শো এর জন্য বেশ পপুলার কিছু কোম্পানি রয়েছে যারা রিকোয়ারমেন্ট অনুযায়ী একটা শো অ্যারেঞ্জ করে দেয়।
ইন্টারনেটে থাকা তথ্য অনুযায়ী মাত্র 200 থেকে 300 drone নিয়ে এরকম একটা ছোটখাটো ড্রোন শো করতে খরচ বাংলাদেশি টাকায় প্রায় 25 থেকে 45 লক্ষ টাকা হতে পারে। আর সে হিসাব অনুযায়ী বাংলাদেশের এই ড্রোন শোটিতে খরচ মোটামুটি আনুমানিকভাবে 6 থেকে 14 কোটি টাকা হতে পারে। তবে সম্পূর্ণ ড্রোন শোটি যেহেতু চীনা দূতাবাসের কারিগরি সহায়তায় হয়েছে, তাই খরচের ভার বাংলাদেশের ঘাড়ে তেমন একটা পড়েনি। আশা করা যায় প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে ড্রোন শো একসময় বেশ সাশ্রয়ী এবং অনেক বেশি পপুলার হবে।